আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি আপনাদের মাঝে বই থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো দেখার পরে দেখে শুনে বুঝে শুনে জন্য কাজ করে কিছুটা ফলাফল হলেও যেন পান, এজন্য আমি দিয়ে থাকি। একটা কথা মনে রাখবেন, আমার ভিডিওগুলো যারা দেখেন আপনারা ভালোভাবে দেখবেন এবং শুনবেন, শোনার পরে কাজ করার চেষ্টা করবেন। ভালো কাজ করবেন, যে কোনো কাজ করলে তাড়াতাড়ি ফলাফল পাবেন। বৈধতা কাজ করলে ভালো কিছু পাওয়া যায়, অবৈধ কাজ কেউ করবেন না। সবসময় ভালো কিছু করবেন, আল্লাহ আপনাদের সহায় থাকবে। কাজের কথায় আসি, বিবাহযোগ্য মেয়ে বিবাহ তদবির। যে বিবাহযোগ্য মেয়ের বিবাহ হয় না, নিশ্চিত নকশাটি হাড্ডির চিরুনি, যেমন দেখা যাবে হাড়ের চিরুনি কিন্তু বানা যায় বা ইয়া করা যায়, হাড্ডির চিরুনি, হাড়ের বা চিরুনি খোদাই করে, দেখুন খোদাই করে অথবা কাগজে লিখে চিরুনিতে বেঁধে, আপনি যদি হাড্ডি বা হাড়ের চিরুনি না পান তাহলে কী করবেন, এই নকশাটি কাগজে সুন্দর করে লিখবেন। যদি হাড়ের চিরুনি পান তো এটা লিখে দেখেন যদি কার্যকরিতা বেশি হবে। যে মেয়েটি দেখেছেন দীর্ঘদিন হয়ে যাচ্ছে বিয়ে হইতেছে না, কী করবেন, হাড়ের চিরুনি পান তাহলে এই নকশাটা আপনার সুন্দর করে এই যে লিখতে হবে, লিখে এই চিরুনি দিয়ে আপনাদের চুল আঁচড়াতে হবে। তাহলে দেখবেন এক মাসের মধ্যে আপনাদের বিবাহ শাদী হয়ে যাবে। বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক বলছে উসুলা খোঁজো। আর যদি দেখা যায় হাড়ের চিরুনি না পান তাহলে কী করবেন, এই নকশাটি কাগজে লিখবেন, লিখে চিরুনির সাথে সুন্দর করে ভাঁজ করে চিরুনির সাথে সুতা দিয়ে বাঁধে চুল আঁচড়াবেন। এভাবে ব্যবহার করতে থাকবেন, আল্লাহর রহমতে এক মাসের মধ্যে আপনাদের বিবাহ সম্পূর্ণ হবে। সব কিছুর মালিক আছে আল্লাহ পাক। আল্লাহ আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। এই জন্য আল্লাহর উপর বিশ্বাস রাখবেন আর এটা উসুলা হিসেবে ব্যবহার করবেন। ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।